আমি তাই চাই, তুমি ভালো হয়ে যাও। সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ 15ই জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মার্ক লিখিত মঙ্গল সমাচার, 1 অধ্যায় 40 থেকে 45 পদ। পাঠ করছি দীপক পিয়াস হালদার। যিশু এক কুষ্ঠরোগীকে সুস্থ করলেন। একদিন এক কুষ্ঠরোগী তার কাছে এসে হাঁটু গেড়ে বিনীতভাবে তার সাহায্য চাইল। সে যিশুকে বলল, আপনি ইচ্ছে করলে আমাকে ভালো করে দিতে পারেন। যিশু তার প্রতি মমতায় পূর্ণ হয়ে হাত বাড়িয়ে তাকে স্পর্শ করে বললেন, আমি তাই চাই, তুমি ভালো হয়ে যাও। আর সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ তাকে ছেড়ে গেল এবং সে সুস্থ হলো। যিশু তখনই তাকে বিদায় দিলেন। তিনি তাকে দৃঢ়ভাবে বললেন, দেখো, এ কথা কাউকে বলো না, কিন্তু যাজকের কাছে নিজেকে দেখাও এবং কুষ্ঠরোগ থেকে সুস্থ হওয়ার জন্য মোশির বিধান অনুযায়ী ঈশ্বরকে উপহার দাও। এতে সকলে জানতে পারবে যে তুমি সম্পূর্ণ সুস্থ হয়েছ। কিন্তু সে বাইরে গিয়ে তার সুস্থ হওয়ার কথা এত বেশি প্রচার করতে ও চারিদিকে বলতে লাগলো যে যিশু আর প্রকাশ্যে কোনো শহরে প্রবেশ করতে পারলেন না। কাজেই তিনি শহরের বাইরে নির্জনে থেকে গেলেন, আর লোকেরা চারিদিক থেকে তার কাছে আসতে লাগলো। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।